আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আপনাদের মাঝে আজকে দেখানো হবে চিকেন ফ্রাইড রেসিপি। অ্যাকচুয়ালি এটা ঘরে মানে ঘরোয়াভাবেই ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। যেমন আমি দুইটা লেগ পিস নিয়েছি, দুইটা থাই পিস নিয়েছি। তারপর তার মধ্যে এক চা চামচ করে আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরেই তো মরিচের গুঁড়ো একটা চামচ, তারপর লবণ এক মানে পরিমাণ মতো, তারপর হচ্ছে গিয়ে টমেটো কেচাপ এক চা চামচ, তারপর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিয়েছি আজকে একটা কাবাব মশলা। তারপরেই তো সয়া সস একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আপনার এটা কাবাব মশলা না দিলেও হবে, আমি এটা একটু স্বাদের জন্য আমি অলওয়েজ দিই, আমার ভালো লাগে দিতে। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আমার হাতের কাছে গরম মশলা ছিল না, সেই জন্য আমি একটু কাবাব মশলা দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে এগুলো মেখে নিলাম একটু একদম। আর আপনারা চাইলে স্কিন সহ নিতে পারেন ইয়া চিকেনের, বাট আমি স্কিন ছাড়াই নিয়েছি। স্কিন সহ নিলে আরও বেশি ভালো হয় একদম। তো আমি এগুলো একটু ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ একটু ভালোভাবে মেখে নিলে কী হয়, মশলাগুলো একটু মানে চিকেনের সাথে ভালোভাবে লেগে থাকে, সো খেতেও একটু টেস্ট হয়। তো আমার এগুলো একটু মাখছিলাম আর দেখছিলাম, তো মাখছিলাম। তারপর হচ্ছে গিয়ে ভালোভাবে মেখে এটা আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে দুই ঘন্টাও রেখে দিতে পারেন, যদি সময় কম থাকে তাহলে আপনারা এক ঘন্টার মতো রাখতে পারেন। কারণ একটু যতক্ষণ মানে রেখে দিবেন মানে ম্যারিনেট করে তত একটু মানে খেতে ভালো লাগবে। তো আমি তারপর হচ্ছে গিয়ে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে একটু মরিচের গুঁড়ো, মানে একটা চামচের কম মরিচের গুঁড়ো। তারপর হচ্ছে গিয়ে লবণ, মানে একটা চামচেরও কম লবণ। আর লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ যেহেতু এর মধ্যে থাকবে চিকেনের মধ্যে বিভিন্ন রকমের সস আছে, সয়া সস, তারপর টমেটো কেচাপ, আবার এক্সট্রা লবণ। সো আপনারা ময়দার সাথে লবণটা একটু বুঝে দিবেন।
তারপরে তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে, আর দেখছিলাম কতটুকু গরম হয়েছে মানে হাতের উপর দিয়ে। তো যখন তেলটা একদম ভালোভাবে মানে গরম হবে, মানে তেলটা যখন বুদবুদ আকারের মানে হবে, তখন আপনারা চিকেন ফ্রাইগুলো তেলের মধ্যে দিবেন। কারণ দিয়ে তারপর মিডিয়াম টু লো মানে ওইটাতে দিবেন, চুলা মানে গ্যাসের চুলার যে ইয়েটা সেটা মিডিয়াম টু লো যেটা ওইটাতে দিবেন, মানে গ্যাসের জালটা অনেক বাড়িয়ে দিবেন না। তারপর ফার্স্টে আমি এক পিস লেগ পিসটা নিয়ে ময়দার মধ্যে কোট করে নিচ্ছিলাম, কোট করে করে তারপর হচ্ছে গিয়ে পানির মধ্যে দিচ্ছি, মানে এরকম করে আমি তিনবার ইয়ে করেছি, মানে কোট করে নিয়েছি। কারণ নিলে ভালো হয়, এটা একদম একদম ক্রিস্পি ক্রিস্পি হয় খেতে। তো আমি আবার একটু ঝাড় মানে এটা ঝেড়ে নিচ্ছিলাম লেগ পিসটা, একদম অনেক মজা হয়েছে খেতে নাকি। তারপর আবার একটা থাই পিস নিলাম, নিয়ে তারপর এখন আবার আরেকটা দিলাম। অ্যাকচুয়ালি ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন ফ্রাইটা বানানো যায় রেস্টুরেন্ট স্টাইলের, আপনারা চাইলেও খুব সহজে বানাতে পারবেন। আর খেতেও অনেক মজা হয়েছিল, একদম ক্রিস্পি ক্রিস্পি। আর ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, সুন্দর হয় একদম। তো আমার চিকেন ফ্রাইগুলো খেয়ে সবাই অনেক প্রশংসাই করছিল। তো আমি আবার একটা প্লেটে রেখে দিচ্ছি ভাজা শেষে। আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।